নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমনাই, বাতিলের সাথে যার কোনো রকম আপোষ নাই। নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমনাই, বাতিলের সাথে যার কোনো রকম আপোষ নাই। এই মুহূর্তে কোরআনী সংবিধান মোরা দেখতে চাই, দেখতে চাই। এই মুহূর্তে কোরআনী সংবিধান মোরা দেখতে চাই, দেখতে চাই। নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমনাই, বাতিলের সাথে যার কোনো রকম আপোষ নাই। টাঙ্গাইল নাগরপুর দেলদুয়ারের জনগণ আখিনুর ভাইকে পাইয়া এবার হবে ধন্য, ঠিক কিনা? টাঙ্গাইল নাগরপুরের সন্তান গো একজন, আখিনুর ভাইকে পাইয়া আমরা গো ধন্য। আগামীর ওই নির্বাচনে হাত পাখাকে দেখতে চাই, আগামীর ওই নির্বাচনে সংসদে গো দেখতে চাই। আখিনুর ভাইয়ের গো তুলনা গো নাই রে নাই, আখিনুর ভাইয়ের গো তুলনা গো নাই রে নাই। নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমনাই, নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমনাই, বাতিলের সাথে যার কোনো রকম আপোষ নাই। এই মুহূর্তে কোরআনী সংবিধান মোরা দেখতে চাই, দেখতে চাই। কারা কারা দেখতে চাও গো হাত তুইলা দেখাও সবাই, হাত তুইলা দেখাও সবাই। আল্লাহু আকবার বলো সবাই, আরো আসতে বলো, আল্লাহু আকবার বলো সবাই। নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমনাই, বাতিলের সাথে যার কোনো রকম আপোষ নাই। আজকে রোগ সম্মেলনের প্রধান অতিথি আইছে ভাই কুয়াকাটার সন্তান তো আল্লামা হাফিজুর রহমান ভাই। আরো আছে রেজাউল করিম আবরার গো ওগো ভাই, আরো আছে রেদন রফিকি ওগো ভাই রে ভাই, আরো আছে মুজাহিদ কমিটির ওগো আমার রেজাউল করিম ওগো ভাই। আপনারা গো দেখবেন ওগো পর পর গো সবাই, কথা কন ঠিক কিনা? এবার আর একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই সম্মেলনে আমরা উপস্থিত হতে পারে খুশি না বেজার? খুশি হয়ে থাকলে মহান রবের দরবারে একবার শুকর আদায় করে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহর আওয়াজে পানি লাগছে, পানি 16 বছরের পানি, এই গলত পানি পরিষ্কার করতে হইলে কুয়ার পানি সব এসা লাগবে কোরআন দিয়া। আর ঠিক যারা কয় না মনে করবে এখনো গোলা পানির মধ্যে আছে, এই জন্য ঠিক কয় না। আমরা কেতাবের ভিতরে হেদায় আউয়াল, হেদায় সানি, হেদায় সালেস, হেদায় রাবে, এই কেতাবের ভিতরে পড়েছি যে দাহদার বার দাহদার, 10 হাত বাই 10 হাত, এই কূপের ভিতরে যদি কোনো নাপাক পরে ইঁদুর মরে, এই নাপাক পানি, এই পানি পরিষ্কার করতে হলে, পাক বানাইতে হইলে এই কূপের পানি সব ছিঁচে ফেলতে হবে। এরপর নবায়ন করে কূপের পানি আবার নতুন পানি দিতে হবে। বাংলার মাটিতেও সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এই নাপাক দূর করতে হলে ইসলাম ক্ষমতায় নিতে হবে। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর।
মুসলমানের সিদ্ধান্ত নিতে হবে, কূপের ভিতরে নাপাক পানি রাখবে নাকি পাক পানি দিয়ে মদিনাওয়ালার সাথে সংযোগ করবে। যারা রাস্তা টার্গেট রাখতে চায় তাদের আজকের থেকে সিদ্ধান্ত নিতে হবে। ঘরে বসে থেকে ঘুমানোর আর টাইম নয়। নাস্তিক বেঈমানেরা, ইসরায়েলি বাহিনীরা, সব দুনিয়ার কাফেরেরা ঐক্যবদ্ধ হয়েছে। তামাম দুনিয়ার মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে। ভারতের সাথে ইতিমধ্যে যুদ্ধের সিগন্যাল লেগেছে। বিশ্বনবীর হাদিস তিরমিজির ভিতরে, বুখারীর ভিতরে এসেছে, বিশ্বযুদ্ধ শুরু হবে ভারতের সাথে। কথা বলো ঠিক কিনা?